আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটি টিপস আমি দিলাম। রেডির তেল বা অ্যারন্দ্র তেল বা বেন্নার তেলের থেকে যাদের প্রচুর পরিমাণে কৃমির সমস্যা আছে, পাছায় গুঁড়ো কৃমি হোক বড় কৃমি হোক, সবসময়ের জন্য পাছায় মল দরজায় খাইতে তালে থাকে বা খুব কষ্ট দেয়, কৃমির গুতে আপনার পাছায় ফাইলস হয়ে গেছে, অস্ত্র ফাইলস, তাদের জন্য খুবই উপকারী। তারা ঠিক মতন ভালো করে ছবিটা দেখেন, ভিডিওটা দেখেন, দেখে তারপরে আপনারা ব্যবহার করুন ইনশাল্লাহ, নিজেরাই ব্যবহার করুন। বাজার থেকে তেল কিনে আনবেন, বিন্নার তেল বাজারে যে বললে বানিয়ে দোকানে ওরা দিয়ে দেবে। বিন্নার তেল পঞ্চাশ গ্রাম আনেন, একশো গ্রাম আনেন, আইনে নিয়ে আপনি আপনার ইচ্ছা মতন ব্যবহার করেন। কিভাবে করবেন? বয়স অনুপাতে ব্যবহার করবেন। যদি ছোট বাচ্চা হয় এক ফোঁটা বা দুই ফোঁটা তেল নেবেন, হাতে একটু গরুর দুধ, হাফ গিলাস গরুর দুধের সাথে এক বা দুই ফোঁটা দিয়ে বাচ্চাকে খাওয়াবেন। একেবারে লেদা বাচ্চা নয়, বড় বাচ্চা, হয়তো পাঁচ সাত বছর বয়স। আর বয়স অনুপাতে মনে করেন যে বড় লোক মানে বড় বয়স, অনেক বয়স, চল্লিশ পঞ্চাশ বছর বয়স, খুব কৃমি জ্বালায়, তারা চা চামচ এক চামচ নেবেন, অথবা একটু কম নিলেন, দশ পনেরো ফোঁটা নিলেন বা পাঁচ ফোঁটা নিলেন, এক গিলাস দুধের ভিতরে দিয়ে এই নিয়মে খাবেন। কবিরাজের বৈঠা দিলাম, আপনার ভয়ের কোনো সম্ভাবনা নাই, ক্ষতির কোনো সম্ভাবনা নাই। ক্ষতির কোনো সম্ভাবনা থাকলে কবিরাজ বইতে লেখে না, আমি কবিরাজ বই থেকেই দিলাম। বিশ্বাস করুন, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস করুন, ব্যবহার করুন, ইনশাল্লাহ শতভাগ উপকার পাবেন। সবাই দাওয়াতের সাথে ভিডিওটি শেয়ার করুন। আপনার প্রয়োজন নয়, আর একবার প্রয়োজন হইতে পারে, আর এক মাস আছে খালার প্রয়োজন হইতে পারে, তাদেরকে আপনি পৌঁছে দিন। উপকার করুন, শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।